Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতা টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির সেমিনার হলে অনুষ্ঠিত হয়ে গেল দু হাজার পঁচিশের দ্রোণাচার্য সম্মানে ভূষিতদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এবারের এই অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রে তাদের গভীর এবং অসামান্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের চারশো জন বিশিষ্ট প্রতিষ্ঠান প্রধান, বিষয় শিক্ষক এবং প্রধান সমন্বয়কারীকে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি জৈব প্রযুক্তি বিভাগের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস, অভিনেত্রী দর্শনা বণিক, টেকনো ইন্ডিয়া গ্রুপের সহসভাপতি এবং টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের সহ চ্যান্সেলর অধ্যাপিকা মানসী রায়চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের সভাপতি ডক্টর চিত্তরঞ্জন ভট্টাচার্য, টেকনো ইন্ডিয়া গ্রুপের সাস্টেনেবিলিটি ডিরেক্টর শ্রীমতী লারা ওরার মতো বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা প্রত্যেকের হাতে পুরস্কার এবং প্রশংসাপত্র তুলে দেন। আর অনুষ্ঠান শেষে বিশিষ্ট ব্যক্তিরা এই প্রোগ্রাম সম্পর্কে বলতে গিয়ে বলেন,
টেকনো ইন্ডিয়া গ্রুপের দ্রোণাচার্য অ্যাওয়ার্ডস ফার্স্ট স্লটে কলেজের টিচার্সদের দেওয়া হয় এবং সেকেন্ড স্লটে স্কুলের লিডার্সদের দেওয়া হয়। আজকে সেকেন্ড স্লটের সেকেন্ড পার্টটা হচ্ছে যেখানে স্কুলের টিচার্স, কোঅর্ডিনেটার্স এবং প্রিন্সিপালস এসেছেন। I feel it's a platform to recognize so many teachers and leaders from the schools for whom we can say a school is running beautifully এবং আজকে ইনাদের জন্যই ভালো ভালো স্টুডেন্টস তৈরি হয়। আজকে দেশকে বা স্টেটকে বানানোর পিছনে ইনাদের অনেক বড় contribution. So Techno feels that এইভাবে যদি আমরা মোটিভেট করতে পারি, ইন্সপায়ার করতে পারি আমাদের টিচার্সদের বা লিডার্সদের স্কুলের, তাহলে we can have a better batch of students coming out, as well as কোথাও environment of a state and country changes, transforms, সেইখানে ওনাদের অনেক কৃতিত্ব এবং আমরা যতটুকু পারছি অ্যাজ টেকনো ইন্ডিয়া গ্রুপ ওনাদেরকে ইন্সপায়ার করে ওদের কন্ট্রিবিউশনটা রেকগনাইজ করছি।
এখানে এআই শেখানোর জন্য আপনারা একটা ইয়ে নিয়েছেন,
Yes yes because it's very relevant. এখন এআই আর টেকনোলজি ছাড়া কাজ হবে না। সেই জন্য কি করে ওনাদের পাশে থাকা যায় with the trainings and grooming of A I, সেই জন্য আমরা ডিফারেন্ট টাইপস অফ প্রজেক্টস আজকে শুরু করছি, so that they can learn and they can also take it forward to the students. এইটুকুভাবে help করতে পারে।
আচ্ছা, প্রণব মুখার্জি যে অ্যাওয়ার্ডটা আপনারা ঘোষণা করলেন, এটা কি ধরনের?
কি হবে এটা যদি
অ্যাকচুয়ালি উনি যেবারে আমাদের কনভোকেশনে এসেছিলেন, সেই বছরেই আমরা এটা অ্যানাউন্স করেছিলাম। চেয়ারম্যান স্যার বলেছিলেন যে আমরা এরকম একটা অ্যাওয়ার্ড দেবো to the best of the teachers, to best of the students, যাতে অগেন খুব ওপরের লেভেলের কিছু কন্ট্রিবিউশন বা অ্যাচিভমেন্টসকে আমরা আজকে রেকগনাইজ করতে পারি।
আজকে এটা কি বলবেন আর কি? দাদা, আপনি একটু পেছনে যান।
টেক
টেকনো ইন্ডিয়া, হ্যাঁ।
টেকনো ইন্ডিয়ার এই গৌতমবাবু যথেষ্ট এই মানুষের কাছে কিছু শিক্ষা জগতে নতুন কিছু পাইয়ে দেওয়ার জন্যে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে চেষ্টাগুলো করে গেছেন, সেটা আজকে নয়, বেশ কিছু বছর ধরেই বেশ কিছু বছর ধরেই তার কিন্তু এটা কৃতিত্ব বলতে পারেন। সুতরাং সেই কৃতিত্বে কিন্তু আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে তাকে আমরা আসা মানে কি, তাকে ইন্সপায়ার করার থেকেও আমাদের সবথেকে বেশি বাংলার যুবকদের, বাংলার সমস্ত আজকে শিক্ষকদের, আজকে শিক্ষার্থীদের সবাইকেই আজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের আশা। এবং আমরা চাই এরম কাজে তাদের মতো চেষ্টা যেন অনেকেই যেন এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকে স্বতঃস্ফূর্ততা দেখায়। এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি মানুষের কাছে একটা মঙ্গলজনক বার্তা।
আমরা একটু।